নমস্কার, স্বাগত জানাচ্ছি pop's magic চ্যানেলে। বাঙালির খাদ্যবিলাসে অন্যতম রেসিপিগুলোর মধ্যে আছে ভর্তা। গরম ভাতে সাইড ডিশ হিসেবে হরেক রকম ভর্তা খেতে আমরা অনেকেই পছন্দ করি। আজ তেমনই প্রায় হারিয়ে যাওয়াই একটা ভর্তার রেসিপি শেয়ার করব। বানাবো কুমড়ো পোড়া ভর্তা। কুমড়ো ভেজে বা কুমড়ো সেদ্ধ করে ভর্তা তো আমরা খেয়েই থাকি। আজ কুমড়োকে পুড়িয়ে ভর্তা করব। দিদিমা ঠাকুমারা এইভাবে আগে কুমড়ো ভর্তা খেতেন, আর যেহেতু পুড়িয়ে ভর্তা করা হচ্ছে তাই এর স্বাদও কিন্তু অসাধারণ, বেশ একটা স্মোকি ফ্লেভার আসে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে আমি এক ফালি কুমড়ো নিয়েছি। কুমড়োর খোসাটা কিন্তু রেখে দিতে হবে, ফেললে একদমই হবে না। এবার এত বড় কুমড়োটা যেহেতু আমার লাগবে না, তাই কিছুটা কুমড়ো আমি কেটে রেখে দিলাম। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা আটা। আটা বা ময়দা যে কোনো একটা নিলেই হবে। এবার অল্প জল মিশিয়ে আমি একটা ঘন পেস্ট বানাবো। খুব বেশি জল কিন্তু দেবেন না, একদম ঘন একটা পেস্ট হবে, তাই অল্প অল্প করে প্রয়োজনে বারবার দিয়ে দেখে নেবেন। অনেকেই আছেন যারা কুমড়ো দেখলেই নাক সিটকোন, অথচ এই কুমড়ো রয়েছে কিন্তু অনেক উপকারিতা। দেখুন, মিশ্রণটা এরকম ঘন করে তৈরি করতে হবে। এখন কুমড়োটা নিয়ে নিলাম। এবার এই পেস্টটা কুমড়োর গায়ে ভালো করে লাগিয়ে দেব। কোথাও যেন এতটুকু বাদ না থাকে সেভাবে এটাকে লাগাতে হবে। একটু পুরু করেই চারদিকে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি। বাইরে এখন প্রখর রোদ, বোঝাই যাচ্ছে সামনে সাংঘাতিক গরমের দিন আসছে। এই সময় মন ঠান্ডা কিছু খেতে চায়, খুব বেশি ভারী খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না। এরকম একটু ভর্তা, পাতলা করে ডাল, একটু তরকারি, এতেই যেন শান্তি। দেখুন, কথা বলতে বলতে আমি চারদিকে ভালো করে প্রলেপ দিয়ে নিয়েছি ঘন করে। আর নিচের দিকে, মানে যেদিকে খোসা আছে সেদিকে লাগানোর কোনো দরকার নেই। এখন গ্যাসে একটা রুটি করার জালি বসিয়ে এই কুমড়োটাকে আমি সরাসরি আগুনে পুড়িয়ে নেব। যেদিকটা খোসা সেদিকটাকে নিচে দিলাম প্রথমে, আর মিডিয়াম টু লো ফ্লেমে এই কুমড়োটাকে আমি পোড়াবো। এখন প্রায় 5 থেকে 7 মিনিট লেগেছে এক একটা সাইড পুড়তে। যত সময় যাবে আস্তে আস্তে আটা মাখানো সাইডগুলো শুকিয়ে যেতে শুরু করবে। দেখুন, নিচের দিকটা পোড়া হয়ে গেছে, আর ওপরে যে দিকটা আটা মাখানো আছে সেই দিকটা কিন্তু শুকিয়ে গেছে।
আস্তে করে আমি এখন কুমড়োটাকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে সব দিক দিয়ে কুমড়োটাকে আমি পুড়িয়ে নেব। কুমড়ো পোড়ানো হয়ে গেছে চারদিক দিয়ে, আমি ফ্লেম অফ করে দিলাম। একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি, দেখুন ইজিলি এটা ঢুকে যাচ্ছে, অর্থাৎ ভেতর থেকে কিন্তু নরম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর একটা কড়াইতে অল্প একটু সর্ষের তেল আমি ভালো করে গরম করে নিলাম। তাতে দুটো শুকনো লঙ্কা লাল করে ভেজে নেব। এদিকে কুমড়োটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন কুমড়োর ওপর থেকে আটার প্রলেপটা আমি তুলে ফেলছি। এভাবে যদি আটা না মাখিয়ে সরাসরি কুমড়োটা পোড়াতাম তাহলে কিন্তু কুমড়োর অনেকটা অংশই পুড়ে নষ্ট হয়ে যেত। এই একই প্রসেস ফলো করে আপনারা কিন্তু বেগুন, মিষ্টি আলু বা এই জাতীয় কোনো পোড়া কিছু থাকলে সেটাকে পোড়াতে পারেন। দেখুন খুব সুন্দর প্রলেপটা উঠে আসছে। এভাবে পুরোটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর পেছনের দিকটা এরকম একটা ছুরির সাহায্যে আমি কেটে বাদ দিয়ে দেব। এখন কুমড়োটাকে একটা প্লেটের উপরে নিয়ে আমি ছুরির সাহায্যে ছোট ছোট দু তিনটে টুকরো করে নিলাম। এখন হাত দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নেব। চাইলে আপনারা ম্যাশার দিয়েও করতে পারেন, তবে কুমড়োটা খুবই ভালো ছিল, যার জন্য একদম মোমের মতো গলে গেছে। এখন ভাজা লঙ্কা দুটো নিলাম, সাথে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের সাথে লঙ্কাটাকে চটকে নেব। আসলে এই নুনের ধারে লঙ্কাটা খুব ভালো মতো কচলানো যায়। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, একদম মিহি করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি, কারণ ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এবারে সব কিছু ভালো করে আমি মেখে নেব। চাইলে এর মধ্যে কিন্তু রসুনও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা রসুন ব্যবহার না করে শুকনো লঙ্কা ভাজার পর রসুনটাকেও হালকা করে ভেজে নেবেন, সেটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। সব শেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, কারণ সর্ষের তেল ছাড়া ভর্তা অসম্পূর্ণ। ভালো করে আবারও মেখে নেব। আর এরই সাথে রেডি হয়ে গেল কুমড়ো পোড়া ভর্তা। কুমড়োতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং ই, যেটা আমাদের ত্বককে সতেজ তরতাজা রাখতে সাহায্য করে। এভাবে কুমড়ো পোড়া ভর্তা একবার খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বুড়ো যে কেউ এই রেসিপি একবার খেলে বারবার খেতে চাইবে। আর বাড়িতে এভাবে বানালে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লেগেছে আপনাদের খেতে।